হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি বেলা 12টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমরা এই দেখো চারজন রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো তাহলে দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এক জায়গায় অষ্টম হচ্ছে সেখানে। কোথায় অষ্টম হচ্ছে চলো তো তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এই দেখো আমরা টুকটুকি পেয়ে গেছি, বসে পড়েছি টুকটুকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পারে। এই দেখো।
আর এই দেখো টুকটুকিতে সোনু বসে পড়েছে, আমার জায়ের মেয়ে বসে পড়েছে। আমরা টুকটুকি পেয়েও গেছি, টুকটুকি করে যাচ্ছি। আর এই দেখো নৌকায় করে ওই পারে পার হতে হবে, মানে নদীর ওই পারে অষ্টমটা হচ্ছে, সেখানে আমরা যাব। তা ট্রলারে করে যেতে হবে আমাদেরকে, তাই আমরা যাচ্ছি। প্রায় ট্রলার চলেও এসছে, আমরা তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। দেখো, আর এই দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা। এটা জল প্রকল্প হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি এই জল প্রকল্পটা, তাই নৌকাগুলো ভিড়ে রয়েছে। এত সুন্দর লাগছে না দৃশ্যটা, মানে আমার খুবই ভালো লেগেছে। এই নৌকাগুলো ভিড়ে আছে, কি সুন্দর লাগছে না, আমার তো খুবই ভালো লাগছে। আর এই দেখো ট্রলার চলেও এসছে, আর আমরা বসে গেছি। এই দেখো আমার ছেলে আর শুনটি বসে পড়েছে ট্রলারের মধ্যে, আর আমরা দাঁড়িয়ে আছি। আর কত লোকজন তোমরা দেখবে, এই দেখো এত লোকজন যাচ্ছে, মানে প্রচুর ভিড় হয় ওই অষ্টমীর ওখানে। আমি কোনোদিন যাইনি, তাই একটু দেখতে যাচ্ছি কেমন ওই জায়গাটা, মানে সবাই যায়, কেমন লাগছে না লাগছে তোমাদেরকে অবশ্যই জানাবো। সবাই যায়, তাই আমিও একটু যাচ্ছি। আমি, আমার বড় জা আর আমার বড় জায়ের মেয়ে আর আমার ছেলে, এই কয়েকজন মিলেই যাচ্ছি। আর এত ভিড় ট্রলারে, আমার তো প্রথমে ভয় লাগছিলো যে ট্রলারটা ডুবে যাবে না তো, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর এই দেখো আমিও বসে পড়েছি, জানো তো, জায়গা ছিল কী করবো, আমিও বসে গেছি। আর প্রায় আমরা পৌঁছে গেছি, বেশিক্ষণ তো লাগে না। আর এই দেখো এইবারে পৌঁছে গেছি, দেখো ওই পারে জল প্রকল্পটা দেখা যাচ্ছে, দেখেছো? এই দেখো এবার সবাই নামছে। এবার আমি কি করব, যে সবাই নামবে তারপরে তো নামবো। আর এই দেখো আমাকে আদর করে দিল একটু। আর দেখো সবাই একা করে নামছে, আর আমরা বসে বসে দেখছি। আমরা বলছি তোমরা আগে নামো তারপরে নামবো, কারণ ঠেলাঠেলি করে তো লাভ নেই। আর এই দেখো এইবারে পৌঁছে গেছি, কি ভালো লাগছে। তোমরা যদি কেউ আসতে না আমার সঙ্গে, তাহলে তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগতো। আমার তো খুবই ভালো লাগছে। তা দেখো তোমরা দেখতে থাকো। তাই অষ্টমীর ওখানে আমি যাব। এই দেখো নৌকা থেকে নেমে পড়েছি, সরি ট্রলার থেকে নেমে পড়েছি। আর এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি কলা বাগানের মধ্যে দিয়ে। এখানে তো বাড়িঘর নেই, এখানে শুধুই জমি আছে। আর এটা হলো গঙ্গার এই পারে, এটা বাচ্চারা বলে সবাই। তাই এটা এখানে আমি চলেও এসেছি।
একটু যাচ্ছি। আর এখানে চারিদিকে কলা বাগানের মধ্যেই ওই অষ্টমটা হচ্ছে। আর আমি তো অবাক হয়ে গেছি জানো, কেন বলো তো? এখানে এসে দেখি যে দোকান বসেছে, জিলাপির দোকান, বাদাম, মানে নানান রকমের দোকান। দেখো ঘুগনির দোকানও বসে গেছে। আর দেখো এদিকে জিলাপি, বাদাম, নিমকি, গজা। আর দেখো জিলাপি ভাজছে। আমি তো বাড়ি আসার সময় একটু জিলাপি নেবো ভেবেই নিলাম। আর ওরা তো বায়না করছে ঘুগনি খাবো, আমি বলছি পরে দেবো। এই দেখো নানান ধরনের দোকান বসেছে। আর একটা জিনিস বসেছে, এই যে বাচ্চাদের লাফানো খেলনাটা, ওটাও বসেছে। এই দেখো মানে সমস্ত কিছুই বসেছে এখানে। আর আমরা তারপরে কী করলাম বলো তো? তোমরা কিন্তু কিছু মনে করো না, আমরা অষ্টম শুনতে এসেছি। আমরা আগে সবাই বলছে চলো খাওয়ার ওখান থেকে ঘুরে আসি, তারপর অষ্টম শুনবো। এই দেখো খাওয়ার এখানে বসেও গেছি। এটা হলো প্রসাদ, তাই না বলো? এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তা আমরা বসে পড়েছি, ফাঁকাই ছিল আমরা যখন এসেছিলাম। আর এই দেখো আমার বড় জায়ের মেয়ে ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমি বসে পড়েছি খেতে। এখনও দেয়নি, ভাত পাতা দিয়েছে। আমি বলছি চলে আয়, তুই বসে পড় আমার কাছে। তা আমার পাশে আমার ছেলে, আর আমি মাঝখানে বসেছি। আর এই দেখো শুনটি বসেছে। আর এখানে দিয়েছিল ভাত, একটা তরকারি দিয়েছিল আর ডাল দিয়েছিল। এটাই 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 হলো প্রসাদ, মহাপ্রভুর প্রসাদ বলতে গেলে। খুবই টেস্টি লাগে এগুলো খেতে, প্রসাদ জিনিস খেতে ভালোই লাগে বলো। আর এ দেখো ভাত দিয়ে দিয়েছে আর তরকারি দিয়ে দিয়েছে। আর খাবারটা তোমাদের সঙ্গে আর শেয়ার আমি করলাম না। আর এই দেখো আমার সঙ্গে আমার একটা পুরোনো দিনের বান্ধবী, মানে আমার জেঠুর মেয়ে, বোনের সঙ্গে দেখা হলো। মানে কত কথা জমে আছে, আমার খুবই ভালো লাগলো ওর সঙ্গে দেখা হয়ে। অনেক দিন দেখা হয়নি, অনেক বছর দেখা হয়নি। আর এইদিকে দেখো সবাই সবজি কাটছে, দেখো এই দেখো মানে সবাই যারা আসছে তারা সবাই সবজি কাটছে। মানে অনেক সবজি তো কাটতে হবে, কারণ প্রচুর লোক আসে। মানে আমাদের আশেপাশে গ্রাম থেকে লোক আসে। আর এই দেখো দেখাচ্ছি কত তরি তরকারি। আর এই দেখো এগুলো সব খালি হয়ে গেছে, ভাত ছিল, আবার রান্নাও বসিয়ে দিয়েছে জানো তো। দেখো এদিকে রান্না করছে, এদিকে তরকারি কাটছে, আর এইদিকে ভাত তরকারি সবাই, অনেকে কিন্তু বাড়িতেও নিয়ে যাচ্ছে জানো তো। আর এ দেখো ভাত তরকারি, এ দেখো সব দেখিয়ে দিলাম তোমাদেরকে, ওই যে ডাল দিচ্ছে। আর খুবই ভালো লাগছে এখানে এসে। আর এখনও মানে আমাদের তো খাওয়া হয়ে গেছে, তাই আমরা একটু ঘুরেও নিচ্ছি। আর আমার বড় যাও একটু সবজিটা কেটে নিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। সব কিছু আর শেয়ার করা যায় বলো? হ্যাঁ, তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো রান্না হচ্ছে, আর এদিকে তো কাঠের জালে রান্না তো হবেই। সমস্ত কিছু এই পারে কোনো ব্যবস্থা নেই, তাও ওরা সমস্ত কিছু নিয়ে ব্যবস্থা করে নিয়েছে। এটাই কিন্তু অনেক ভাগ্য দেখার ছিল। আর দেখো আমাদের একটু ঘোরা হয়ে গেছে, আমরা অষ্টমীর ওখানে যাব, কিন্তু তার আগে আমরা একটু চারিদিকটা দেখে নিচ্ছি। আমরা তো কোনো দিন আসি না, না ওই জন্য আর কি খুব আগ্রহ, দেখবা যেখানে যাওয়া না হয় না সেখানে যাওয়ার প্রতি একটা আগ্রহ বেড়েই যায়। আর দেখো আমরা জমির মধ্যে দিয়ে যাচ্ছি, আর একটু ধনে পাতা তুলে নিচ্ছি। আমার একটা কাকার জমি ছিল সেখানে, ওখান থেকে একটু ধনে পাতা তুলে নিচ্ছি, একদম টাটকা টাটকা ধনে পাতা তুলে নিচ্ছে দেখো আমি আর আমার বড় জা মিলে।
ওরা কিন্তু ছিল জমিতে, ওদেরকে বলেই তুলে নিচ্ছি। তারপরে কলা বাগানের মধ্যে দিয়ে চলে গেলাম অষ্টমীর এখানে। এ দেখো আমি আমার মানে আমরা চারজন ছিলাম, আমরা চারজনই যাচ্ছি। আর এখানে কিন্তু পিকনিক করার পক্ষে খুবই ভালো। দেখেছো কি সুন্দর না জায়গাটা। আর এই দেখো চলে এসেছি অষ্টমীর এখানে। এই দেখো আমরা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখো কত লোক, শয়ে শয়ে লোক এসছে অষ্টমীর এখানটায়। আর দেখো আমাদের বাড়ির পাশে ওই যে সেই পুচকেগুলো ছিল, ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এই দেখো একটু হেসেও দিল অংশু, দেখেছো? আর এই দেখো ওই যে আমার বড় জায়ের মেয়ের জন্মদিনে এসেছিলো ওরা, আমাদের বাড়ির পাশে বাড়ি, ওরা একটু নেচে নিচ্ছে। আমি বলছি বাহ, তোরা তো ভালো নাচ করতে শিখে গেছিস দুই বোন মিলে, খুবই ভালো লাগছে। বাচ্চাদের নাচ তো খুবই, ওরা নিজেদের মনের আনন্দে নাচ করছে। আর এদিকে আমরা জিলাপি নিয়ে নিচ্ছি, আমার বড় জাই সমস্ত কিছু করেছে, মানে জিলাপি কিনেছে। তারপরে আমার শ্বশুরমশাই, ওরা আমার মানে বড় জায়ের মেয়ে আর আমার ছেলে বলছে দাদু কিনে দাও, তা আমার শ্বশুর এবার ওদেরকে কিনেও দিল। আমি বলছি তাহলে নাতনিদের কিনে দিলেন, আমাদেরকে কিনে দিলেন না, এমনি বললাম আর কি। তারপরে দেখো চলে যাচ্ছি বাড়িতে, অষ্টম শোনা হয়েও গেছে, কারণ তাড়াতাড়ি বাড়িতে না গেলে আমার ছেলের আবার গানের ক্লাস আছে, সেখানে তো যেতে হবে বলো। তাই দেখো চলে যাচ্ছি। আর এদিকে আমি সোয়েটার পরে এসেছিলাম জানো তো, খুবই গরম লাগছিলো। আর এইদিকে দেখো আমি চলে এসেছি, ট্রলারে উঠে গেছি। ট্রলার ছিল আমাদের, মানে আমরা যে আসলাম সেই ট্রলারটা ছেড়ে দিল। আর দেখো আমরা নদীর উপর দিয়ে যাচ্ছি, কি ভালোই না লাগছে। তোমাদের সঙ্গে আমি কি ভালোই লাগছে বলছি, আমার যে কী ভালো লাগে সে আমিই জানি। এ দেখো চলে এসেছি, আমরা নিচে নেমে যাচ্ছি। আর এই দেখো নিচে নেমেও গেছি, এই দেখো নিচে নেমে গেছি। আর এই যে এই দেখো আমার পাশের বাড়ি জামাইবাবু আর দিদির সঙ্গে দেখা হয়ে গেলো, ওরা এখন যাচ্ছে। আর আমরা এই দেখো চলে আসছি, আমি উপরে উঠে যাচ্ছি। এই যে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে চলেও আসলাম। আমার বড় যা আগে উঠে গেছে আর আমরা চলে আসলাম। এবার আমরা কী করলাম, আমরা বলছি যে চলে এসেছি যতক্ষণ তাড়াতাড়ি আমরা চলো একটু মন্দির থেকে ঘুরেই যাই, পাশে মন্দির রয়েছে। এই মন্দিরের ব্লগটা কিন্তু দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবে। কারণ কি বলো তো, আমি এই মন্দিরের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই মন্দিরের ভিতর ঠাকুর মন্দিরে কী কী আছে না আছে, তা আজকে আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর এখনও তালা দেওয়া আছে, এখনও খোলেনি, সন্ধ্যাবেলা খুলবে। আর এই দেখো এই জায়গাটায় আসিনি, তোমাদের সঙ্গে এই জায়গাটা শেয়ার করা হয়নি। যার যা মনস্কামনা আছে এখানে এসে এই দেখো বেঁধে দিয়ে যায়, মানে কিছু ইট তারপরে যেগুলো বাঁধে আর কি, এগুলো বেঁধে দিয়ে যায়। তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়, না হলে কেন বাঁধবে বলো। আর তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো আমার ছেলে আর আমরা আবার চলে যাচ্ছি, আবার অংশুর সঙ্গে দেখা হয়ে গেছে। যাই হোক দেখো আমরা চারিদিক দিয়ে ঘুরে এবার বাড়িতে চলে যাবো। আর দেখো এই ডাইনোসরের এখানে আমার ছেলে ছবি তুলেছে, তোমাদেরকে আমি দেখাবো।
আর চলে এসেছি আইসক্রিমের দোকানে। দেখো ম্যাঙ্গো আইসক্রিম, তারপরে যে নলেন গুড়ের আইসক্রিমটা না খুব টেস্টি হয়, তা আমরা ওই আইসক্রিমটাই নিয়ে নেব। আর দেখো আমরা দাঁড়িয়ে আছি, আমার ছেলে এই যে কী কিনেছে এটার নাম আমি সঠিক জানি না। তারপর আমরা টোটো করে বাড়িতে চলে আসছি। আর দেখো তাহলে।
এ দেখো আমি বাড়ি চলে এসেছি, বুঝতেই পারছো আমার ড্রেস দেখে। এ দেখো আমার ছেলে ঠান্ডার মধ্যে এসব খাচ্ছে, এবার আমি ঠান্ডার মধ্যে কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ
আমি গরম জিনিস খাচ্ছি তাতেই দোষ, আর নিজে ঠান্ডা জিনিস খাচ্ছে।
এ দেখো আইসক্রিম খেতে ইচ্ছা করলো, তাই আইসক্রিমটা কিনে নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, লাভ you all.